থার্ড ইয়ার থেকে মেডিকেল স্টুডেন্টদের ফরেনসিক ক্লাস শুরু হয়। ক্লাসের একটা পার্ট হচ্ছে পোস্টমর্টেমে উপস্থিত থাকা, কিভাবে করা হয় দেখা ও শেখা। আমরা একদম প্রথম যে দুইটা কেস পেয়েছিলাম, দুইটাই মেয়ে, অল্প বয়সী, দুইটাই সুইসাইডাল কেস। একজন গলায় ফাঁস, আরেকজন বিষ খেয়ে মরা। প্রথমেই Dead বডির শরীর থেকে কাপড় সব খুলে ফেলা হয়। ডাক্তার, স্টুডেন্ট, Police এবং dom যারা কমনলি লাশ কাটে, হ্যান্ডেল করে, সবাই উপস্থিত থাকে সেখানে। এরপর গলা থেকে নাভির নিচ পর্যন্ত ছুরি দিয়ে চামড়া কাটা হয়। এরপর গরুর যেভাবে চামড়া ছাড়ায় সেভাবে চামড়া ছাড়ায়। তারপর বুকের পাঁজর যেভাবে কাটে সেটাকে ঠিক কাটা বলা যায় না, ভাঙে বললেই ভালো। গরুর হাড় যেভাবে কসাইরা কাটে অনেকটা সেরকম। কণ্ঠনালী অনেকটা টেনে হিঁচড়ে বের করে জিহ্বাসহ। এরপর হার্ট, লিভার, পাকস্থলী কেটে প্রিজার্ভ করা হয়। বেশি খারাপ লাগে যখন মগজ বের করে। আমাদের দেশে ইলেকট্রিক সা নাই মাথার খুলি কাটার জন্য। ওরা যেটা করে, কাঠমিস্ত্রির দোকানে হাতুড়ি বাটাল হয়তো দেখে থাকবেন, ওই হাতুড়ি বাটাল দিয়ে বাড়ি দিয়ে দিয়ে খুলি ফাটায়। খুলি ভাঙার শব্দটা খুব অদ্ভুত। তার আগে মাথার মাথার চামড়াসহ চুল মোটামুটি বলা যায় হ্যাঁচকা টানে খুলে ফেলা হয়। তখন মানুষটাকে আর মানুষ মনে হয় না। এক্সামিন শেষে ব্রেইনটাকে পেটের ভেতর পুড়ে দিয়ে সেলাই করে দেয়। সত্যি বলতে কোরবানির সময় গরু ছাগল জবাই থেকে মাংস কাটা সবই দেখেছি, করেছি। আমার কাছে মনে হয়েছে গরু ছাগলও অনেক যত্ন নিয়ে কাটে মানুষ, কারণ ওটার চামড়া দামি, মাংস দামি। চামড়াটা যেন অক্ষত থাকে, চামড়া যেন থেতলে না যায়, এমন অনেক কিছু মেনটেন করা লাগে। শুধু পোস্টমর্টেমের সময় যেভাবে Dead বডির সাথে বিহেভ করা হয় সেটা দেখে প্রত্যেক ডাক্তার আর মেডিকেল স্টুডেন্ট মনে মনে এই দোয়া করতে কখনো ভুলে না, খোদা আমাকে এমন মৃত্যু দিও না যে আমার মৃতদেহের পোস্টমর্টেম করার প্রয়োজন পড়ে। এইগুলো সাধারণত পাবলিকলি না বলাই ভালো, কিন্তু এত কিছু আজকে বললাম, শুধু নিউজ ফিডে একটা সুইসাইডাল মৃত্যুর খবর বেশ ঘুরপাক খাচ্ছে দেখে। সেই পুরাতন প্রেম, প্রেমে ব্যর্থতা, হতাশায় ডুবে যাওয়া, এরপর মেয়েটার ছেলেটার Suicide, মরার আগে ছেলেটাকে মেয়েটাকে দায়ী করে যাওয়া। একবার আমার ফ্রেন্ড লিস্টের একটা মেয়ে স্ট্যাটাস দিয়েছিল, এই দেশে যতটুকু শালীনতা এখনও আছে ধর্মীয় মূল্যবোধের কারণেই। মেয়েটা হিন্দু। এই রকম স্ট্যাটাস সাধারণত মুসলমানেরাও খুব একটা ওপেনলি দেয় না। যাই হোক, সেই সুইসাইডের দোষ কাকে দেব? মেয়েটাকে, ছেলেটাকে, নাকি বাবা মাকে? আজকাল এইসব ধর্মীয় মূল্যবোধের কথা বলাও তো মুশকিল, আর কে কাকে শেখাবে? এই জেনারেশনের কাছে এইসব রিলেশন, প্রেম প্রীতি মুখ্য বিষয়। ব্রেইনের কর্টেক্স জুড়ে এছাড়া আর কিছু আছে বলেও মনে হয় না। টাইমলাইন জুড়ে এইসবই দেখি প্রতিদিন। ফেসবুকে এই রকম ফ্লার্টিংয়ের কাহিনী সবাই পড়ে, জানে। তবুও কেন যেন আমার ও এই রকম না এমন অ্যাটিটিউড প্রত্যেকটা মেয়েই ধারণ করে। নিজের নিপাট ভদ্র কলেজ ফ্রেন্ডটাও যখন এক মেয়ের জীবন নষ্ট করে বলে, এই মুহূর্তে আমার বিয়ে করা সম্ভব না, এরপর আরেক মেয়েকে পারিবারিকভাবে বিয়ের প্রস্তাব পাঠায়, তখন পুরুষ জাতির কাউকে বিশ্বাস করতে বলার মুখ থাকে না। আর যে তোর জীবন নষ্ট করল, তার জন্য নিজের জীবন শেষ না করে দিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য বেঁচে থাক। না রে, বাপ মায়ের এতদিনের জমানো ভালোবাসা এত সস্তা করে দেওয়ার অধিকার কেউ তোকে দেয় নাই। আর একদল আছে এদের প্রতি সিম্প্যাথি দেখিয়ে আহা উহু করে এই ওয়েকে উৎসাহিত করে। মনে রেখ, তোমার বোনটা বা ভাইটা তোমার ওই আহা উহু দেখে মনের মধ্যে গেঁথে নেয়, Suicide is a noble way to get public sympathy. আর হ্যাঁ, যাদের মন এখনও বলে Suicide জিনিসটা মন্দ না, তাদের বলছি, এই স্ট্যাটাসের প্রথম অংশটা আবার একটু পড়ে নাও। মনে রেখ, তুমি মরে মনে করছো হিরো হয়ে যাচ্ছ, অথচ ডোমের ছুরি আর হাতুড়ি বাটালের নিচে তোমার মূল্য কোরবানির গরুর সমানও থাকে না। If you still think suicide is a good way, then get ready for Jahannam.